পুরস্কার নাসিবা আক্তার, লাবিবা জাহান, লাবিবা
দেন আমি তুলে নেই, স্কুলেরটাতে আগে তুলে আপনি পরে তোলেন।
মিস হয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। পেলেতে সিরিয়ালে এক আর দুই হয়েছে সিরিয়ালে আরেকজন। এখানে খাদিজা আক্তার প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী মোহাম্মদ সাফওয়ান খান মেধাবৃত্তি পেয়েছে। মোহাম্মদ সাফওয়ান খান, মোহাম্মদ আর তাসনিয়া রহমান আসছে, আর মরিয়ম আক্তার সুমাইয়া, ফাতেমা ইসলাম, মরিয়ম আক্তার চমৎকার রেজাল্ট করছে দুজনে। ওয়াসফিয়া মেধাবৃত্তি পেয়েছে। ওয়াসফিয়া আসো। আপনার এটা তৈরি করা হয়েছে, সেখানে ছাত্রদেরকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রতি সপ্তাহে একদিন ক্লাস থাকবে। হাত ওখানে কাউন্ট হবে নম্বর, নম্বরে যদি যারা সর্বোচ্চ পুরস্কৃত করা হবে, দশজন পেলে দশজনকে পুরস্কৃত করা হবে, ঠিক আছে? ওটা একটা এইভাবে হাতের লেখার এক বছরের একটা শিট একটা স্টুডেন্টের হাতে দেওয়া হবে প্রত্যেকটা স্টুডেন্টকে। আর পেলে এবং প্রিয়নে এই হাতের লেখার ক্লাসটা যাবে, হোমওয়ার্ক ওদের যে খাতাটা যাবে ওই খাতার মাধ্যমে পেলে এবং প্রিয়নে, এবং যে যত সুন্দর করে দিতে পারবে ওইটার উপরে ওর নম্বর মানে নম্বর কাউন্ট হবে এবং সেই পাবেন একদিন, বুঝতে পারছেন? আর টাইমলির পরে ব্যবহার করবেন তার একটি নির্দেশনা কপি, আর দৈনিক শ্রেণী কার্যক্রমের জন্য একটি ক্লাস রুটিন, এই তিনটি দেওয়া হবে আগামী এক তারিখ। এটা আপনারা ইনফরমার টিচার যে থাকবে তার কাছ থেকে আপনারা এগুলো সংগ্রহ করবেন। যাই হোক, স্কুল ডিসিপ্লিনে চলবে আর আপনারা ডিসিপ্লিনে চলতে সহযোগিতা করবেন, এটাই আমরা চাই। যে কোনো সময় হুটহাট করে বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করা যাবে না, ক্লাসরুমের মধ্যে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। আর আনুষঙ্গিক যে কাজ থাকবে সেটা আপনারা ইনফরমার টিচারের মাধ্যমে সম্পন্ন করবেন।